হঠাৎ করে ওই দিক থেকে মারতে মারতে আসছে, হঠাৎ করে ওই দিক থেকে মারতে মারতে আসছে, চেক করতে ওদিকে দু তিনজন মেরে গেছে, ঠিক আছে।
ঠাকুরপুকুরে বেশ কয়েকটি গাড়িতে ধাক্কা একটি চার চাকার, আশঙ্কাজনক দুজন। একটি চার চাকা গাড়ি হাসপুকুর থেকে ঠাকুরপুকুর থানার দিকে আসছিল। চার চাকা গাড়ির মধ্যে একজন পুরুষ এবং দুজন মহিলা ছিলেন। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, চার চাকা গাড়িতে সবাই ছিল মদ্যপ অবস্থায়। পরপর বেশ কয়েকটি গাড়িকে ধাক্কা মারে গাড়িটি। রবিবার THAKURPUKUR বাজারে অত্যন্ত ভিড় ছিল। দুজনের অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে THAKURPUKUR থানার পুলিশ।
গাড়িতে তিনজন ছিল, তিনজনই ড্রিঙ্ক করে আছে, দুটো মহিলা একটা জেন্টস, ঠিক আছে। এইবারে ওরা ওই দিক থেকে হাঁসপুকুরের দিক থেকে সব অ্যাক্সিডেন্ট মারতে মারতে আসছে, ঠিক আছে। হাঁসপুকুর থেকে অ্যাক্সিডেন্ট করতে করতে এসে এইখানে একটা স্কুটিকে আমাদের পাড়া দুজনকে মেরেছে, ঠিক আছে। তাদের অবস্থা খুব সিরিয়াস, তাদের কস্তুরিতে নিয়ে গেছিলো, কস্তুরি থেকে সিএমআরআই পাঠিয়েছে, ট্রান্সফার করিয়েছে।
পুলিশ ওদেরকে বাঁচিয়ে নিয়ে চলে গেল, আমার বাবার খুনিদের আমার সামনে দিয়ে। আমি যখন আমার বাবার খুনিকে ধরেছিলাম, পুলিশ আমাকে ছাড়িয়ে দিল, ছাড়িয়ে দিয়ে ওদেরকে গাড়িতে তুলে নিয়ে চলে গেল।
কি বলবো, আমার বাবার জানের কিমত টাকা দিয়ে লাগাচ্ছে এখন। পুলিশ বলছে সেটেল করে নিতে টাকা দিয়ে, পুলিশ বলছে টাকা দিয়ে সেটেল করে নিতে। কিছু লয়ার আসছে, এসে বলছে টাকা দিয়ে সেটেল করে নিতে। আমি কি করব?
টিভি ফুটেজ আছে, গাড়িটি এসে একটা জায়গায় আটকে যায়, আট যদি আটকায় সেই গাড়িটা ব্রেক ফেল হলো কি করে, আবার আবার এগিয়ে যায়। সত্তর আশিতে প্রায় গাড়িটা ছিল, আমাদের যেটুকু মনে হচ্ছে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। গাড়ি ব্রেক ফেল হলে কোনোদিন দাঁড়াতে পারে না।
গাড়ির মধ্যে কি কি পাওয়া গেছিল?
গাড়ির মধ্যে থেকে যেটা থানার ওখানে পাওয়া গেছে, থানায় বার করেছে, মদের বোতল পাওয়া গেছে, গ্যাজার কলকে পাওয়া গেছে, গাঁজা পাওয়া গেছে, সাতখানা মদের বোতল ছিল।
কতগুলো মদের বোতল ছিল?
কিন্তু কোনো আমরা এফআইআরে ওইগুলো কোনো উল্লেখ পাইনি।
কি মনে হয়, প্রভাবশালী বলেই কি
প্রভাবশালী বলে ওদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে কোনোভাবে প্রশাসন থেকে।
আপনাদেরকে টাকা অফার করা হয়েছিল?
আমার কাকার ছেলে, আমি তো হসপিটালে সারাক্ষণই ছিলাম কাকার সঙ্গে, তো কাকার ছেলেকে বিভিন্নভাবে থানায় ডেকে বলা হয়েছিল যে তোমরা একটা সেটেলমেন্ট করে নাও, ওদের অ্যাডভোকেটও সেইভাবে ওর সঙ্গে আলোচনা করে।
মানে পয়সার বিনিময়ে প্রাণ।
সেটাই সেটাই ওরা করতে চেয়েছে, পয়সার বিনিময়ে প্রাণ, ওদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে।
সেদিনকে ঘটনাটা কি ঘটলো?
ঘটলো বলতে যেটা, আমি আর আমার বন্ধু মিলে, আমিনুর রহমান আমার বন্ধু, দুজন মিলে বাইকে করে একটু আগে যাচ্ছিলাম, ওই মিষ্টির দোকান পর্যন্ত যাব। ইন the mean time দূর থেকে একটা গাড়ি আসছে, তো গাড়িটা দেখে আমরা আমাদের গাড়িটাকে সাইড করে দিচ্ছি। একজন বলছে দূর থেকে যে ব্রেক ফেল করেছে, ঠিক এই ইউজ করতে, এই কথাটা ইউজ করতে আমি সঙ্গে সঙ্গে একদম ধারে গিয়ে চলে গেছি। দেখছি গাড়িটা প্রথমে একজনকে মারলো, আরেকজনকে মারলো, মেরে এত স্পিডে এসে আমার বাইকে মেরেছে। আমি বাইকে মারতে আমি তখন উল্টে পড়ে যাই, উল্টে পড়ে যাই রিক্সার উপরে। তখন তারপরে আমার আর কোনো জ্ঞান নেই, আর আমার বন্ধু আমার পাশে দাঁড়িয়েছিল, আমি আর কিছু জানিই না কী হয়েছে। তারপরে শুনলাম, তারপর কস্তুরি আমাকে এরা নিয়ে গেছে, কস্তুরিতে আমি গেছি। কস্তুরিতে গিয়ে আমি আমাকে বেডে দিয়েছে। আর আমেনুরকে তখন দেখছি যে পায়ের গা মুখ ফুক সব রক্ত বার হচ্ছে, পায়ে প্যান্ট ছিঁড়ে চলে গেছে। এই পর্যন্ত আমাদের এ করা এই এই অনেক অনেক হয়েছে, অনেকজন হয়েছে।
কজন আহত হয়েছে এই অ্যাক্সিডেন্টে?
এবার আমি আপনাকে বলতে পারবো না, তবে একজন আর এরম আঙুলও চলে গেছে, সেটাও খবর আছে। আমাদের এখানের অনেক ছেলে মেয়ে হয়েছে যারা বাজার করছিল, কারণ এই রাস্তায় তো গাড়ি ঢোকার কোনো কথা নয়।
সে মানুষ দুদিন ধরে খাচ্ছে না, এই মানুষটাকে আমি তুলবো কি করে বলতে পারবেন?
আমার মা গো, এটা মা তুমি শিখিয়ে না পায়ের পিছনে আমার একটুখানি।
শুধু একটাই প্রশ্ন আমার কাছে, তোর বাবা কোথায়? তোর বাবা কোথায়? বাবা খাওয়াবো আমরা বলুন, বাবা ছাড়া খাবো না।